নমস্কার বন্ধুরা, PUKIS GARDEN-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এবছর আমি আমার ছাদ বাগানে কিছু গোলাপ গাছ লাগিয়েছিলাম, যার মধ্যে একটিতে আমি হঠাৎ লক্ষ্য করলাম যে প্রচুর শুয়োপোকার আক্রমণ হয়েছে। প্রথমে আমি ব্যাপারটিকে বুঝতে পারিনি, কারণ প্রথমে এত ডিপ ছিল না। প্রথমে পাতাগুলো একটু জালি জালি হওয়া শুরু হয়েছিল, তারপরে দেখলাম যে শুয়োপোকা। বন্ধুরা, এই শুয়োপোকাগুলি রাতের বেলায় গাছের পাতা খায় এবং দিনের বেলায় টবের হালকা মাটির ভিতরে এরা ঢুকে থাকে। এই পোকাটিকেও আমি আমার লেবু গাছের পাতা থেকে আবিষ্কার করেছি। বন্ধুরা, গাছ থেকে শুয়োপোকা তাড়াবার জন্যে আজকে আমি কিছু ঘরোয়া টিপস আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে আলোচনা করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনাদের একটা লাইক আমাকে অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমার টিপস নম্বর 1, এরকম যদি সমস্যা আপনাদের হয় তাহলে প্রথমে যেটা করতে হবে, খুব সাবধানে এই গাছের ডালপালাগুলো ছাঁটতে হবে। হ্যাঁ বন্ধুরা, প্রথম পদ্ধতি এটাই, যাতে এই পোকা অন্য গাছে ছড়িয়ে না পড়ে। আপনি যতই কীটনাশক দেবেন, এই পোকা ঠিক অন্য গাছে গিয়ে নিজের বাসাটা বেঁধে নেবে এবং একই পরিস্থিতি হবে যেরকম এই গাছটির সাথে হয়েছে। বন্ধুরা, এই কাজটি করার সময় খুব সাবধানে করতে হবে, কারণ প্রথমত হলো গোলাপ গাছের কাঁটা ফুটবার ভয় এবং দ্বিতীয়ত শুয়োপোকা আপনার হাতে ইনসেক্ট ইনফেকশানের মতন পরিস্থিতি তৈরি করতে পারে। তাই এই কাজটি গ্লাভস পরে করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা হয়তো বলবেন যে আপনি নিজে বলছেন গ্লাভস পরে করতে, অথচ আপনি নিজে খালি হাতে কাজটি করছেন। হ্যাঁ বন্ধুরা, অনেক ছোটোবেলা থেকেই বাবার সাথে এই গাছ নিয়ে চর্চা, এরকম পোকামাকড় অসংখ্য দেখেছি, এই জন্যেই এর সাবধানতা অবলম্বন করতে পারি। আমার ছাদ বাগানের একটি গাছেও এরকম সমস্যা দেখা দেয়নি। কী করে যে এই গাছটিতে এরকম হলো বুঝতে পারলাম না। আমি নিয়মিত কীটনাশক ব্যবহার করি, কিন্তু তারপরেও এরকম সমস্যা তৈরি হলো। এক সপ্তাহের জন্য আমি বাড়িতে ছিলাম না, বেড়াতে গিয়েছিলাম। এক সপ্তাহ বাদে ফিরে এসে দেখি গাছের এরকম কন্ডিশন হয়ে গেছে। এই সমস্ত পোকা যেহেতু রাতের বেলায় আক্রমণ করে, তাই রাতের বেলায় গাছের পাতা চেক করা অবশ্যই দরকার। এবার আসি গাছে শুয়োপোকা হলে আমরা কী কীটনাশক ব্যবহার করব। বন্ধুরা, বাজারে যে কোনো ধরনের কনফিডর 2 লিটার জলে 2 ml মিশিয়ে আপনারা 15 দিন অন্তর গাছে একবার স্প্রে করতে পারেন। বন্ধুরা, একটা কথা খেয়াল রাখতে হবে, এখন যেহেতু গাছে পোকার আক্রমণ হয়ে গেছে, তাই এখন কিন্তু 15 দিন অন্তর দিলে হবে না। এখন যেমন ধরুন আজকে আমি গাছে স্প্রে করব, আবার 3 দিন বাদে একইভাবে আমাকে গাছে স্প্রে করতে হবে। বন্ধুরা, বাজারে এখন শুয়োপোকা মারার একটা নতুন কীটনাশক এসছে, এর নাম করিনা।
দাম 160 টাকা। তো আমার কাছে মনে হয়েছে যে 160 টাকার থেকে আমি যদি ঘরে শুয়োপোকা মারার কোনো কীটনাশক তৈরি করে নিই, সেটা তো খুবই ভালো হবে। তাহলে আজকে আমার দ্বিতীয় টিপস যে ঘরে কিভাবে শুয়োপোকা মারার কীটনাশক তৈরি করবেন। বন্ধুরা, সত্যি বলতে কি, এই যে গোলাপ গাছটিকে আমি কাটলাম, আমার সত্যি খুব কষ্ট হয়েছে, কেননা গাছ ভর্তি ফুল ছিল গাছটাতে। আপনারা জানেন একটা গাছে ফুল বা ফল আনতে কতটা কষ্ট করতে হয়। বন্ধুরা, আমার কাছে এই যে কাকা দেখছেন, এইটি আর কনফিডর আমি কিন্তু নিয়মিত আমার গোলাপ গাছে 15 দিন অন্তর অল্টারনেট করে দিয়ে থাকি। বন্ধুরা, শুয়োপোকার মেন শত্রু হচ্ছে নিম তেল। তো বন্ধুরা, আপনারা যদি সপ্তাহে একদিন করে নিম তেল ব্যবহার করেন, তাহলে কিন্তু গাছে কোনো রকম শুয়োপোকার আক্রমণ হবে না। এছাড়া যে কোনো ধরনের সার্ফ বা ডিটারজেন্ট পাউডার, আমি এখানে নিরমা ব্যবহার করেছি। 1 লিটার জলে 10 গ্রাম সার্ফ মিশিয়ে পুরো গাছে স্প্রে করে দিন, এতে ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।